আমাদের আর একটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে ফুল। আসলে ফুল কাকে বলে, এই ফুল নিয়ে পড়াশোনা আছে। তো ফুল কাকে বলে এটা একটু আমরা জানার চেষ্টা করি। সাধারণ অর্থে যে এই যে গাছের সবচেয়ে আকর্ষণীয় অঙ্গ হলো ফুল। গাছের সবচেয়ে আকর্ষণীয় অঙ্গ হলো ফুল। মূল, কাণ্ড, পাতা, ফুল, ফল, যত অংশগুলো আছে তার ভিতর সবচেয়ে আকর্ষণীয় লাগে কোনটাকে? ফুল বলে। এটা একটা বলা যেতে পারে। আর একটা বলা যেতে পারে কি, আর একটা বলা যেতে পারে যে যা গাছের যে অঙ্গ যৌন প্রজননে অংশগ্রহণ করে। যৌন প্রজননটা কি, যে একটু পরে আমি বলবো যে যৌন প্রজননটা আসলে কাকে বলে। তো গাছের যে অংশ বা অঙ্গ যৌন প্রজননে অংশগ্রহণ করে তাকে আমরা বলবো ফুল। আরেকটা জিনিস বলা যেতে পারে যে গাছের যে অঙ্গ শুক্রাণু ডিম্বাণু তৈরি করে, গাছের যে অঙ্গ শুক্রাণু ডিম্বাণু তৈরি করে তাকে বলা হচ্ছে ফুল। তাহলে এই তিনটি কথা ফুল সম্পর্কে বলা যায় যে গাছের আকর্ষণীয় অঙ্গ যা যৌন প্রজননে অংশগ্রহণ করে এবং শুক্রাণু ডিম্বাণু তৈরি করে তাকে বলা হয় ফুল। তো দেখা যাক ফুলের কিছু অংশ সম্পর্কে আমরা জানার চেষ্টা করি। আমি এখানে একটা ফুল ড্রয়িং করে রাখছি, এই ফুলটা দেখা যাচ্ছে। আসলে এটা হচ্ছে একটা আদর্শ ফুল, আদর্শ ফুলের বিভিন্ন অংশ। তো ফুলের সবার বাইরে যে একটা বোটার মতো অংশ থাকে যেটা আসলে ডালের সাথে লেগে থাকে, এই যে ডালের সাথে লেগে থাকে, সেটাকে বলতেছি আমরা পুষ্পাক্ষ। হ্যাঁ, পুষ্পাক্ষর উপরে অনেক ফুলের বাইরে এরকম একটা অংশ দেখা যায়, পাতার মতো অংশ থাকে, সেটাকে বলা হয় বৃতি। কিছু কিছু ফুলের আবার নিচের দিকে আবার উপবৃতি থাকে, এটা আমাদের পড়াশোনা নাই, বৃতি বলা হয়। তারপরে যে দল বলা হচ্ছে এটাকে, দল বলতে কি আসলে এটাকে পাপড়িটাকে ফুলের দল বলা হয়, একই কথা, পাপড়ি এবং দল একই কথা। ফুলের যেটা বিভিন্ন রঙের হয়, আসলে দলটা কিন্তু বিভিন্ন রঙের হয়, যেরকম গোলাপ ফুলের লাল হয়, গাঁদা ফুলের হলুদ হয়, আবার কুমড়ো ফুলের একটু হলুদ হয়, এরকম যে এই দল হচ্ছে পাপড়িটাকে দল বলা হয়। তারপর কি পুংস্তবক, পুংস্তবক এটা হচ্ছে পুরুষ অংশ। তাহলে শুক্রাণু এবং ডিম্বাণু কোনটা পুরুষ থেকে তৈরি হয়? শুক্রাণু। তাহলে এটাতে কি তৈরি হবে? শুক্রাণু তৈরি হবে। আর একটা আছে স্ত্রী স্তবক, এই যে একটা স্ত্রী স্তবক, এটা হচ্ছে স্ত্রী স্তবক। তাহলে ডিম্বাণু কোথায় তৈরি হবে? স্ত্রী স্তবকে তৈরি হবে। তো আমরা যদি বলে পুষ্পাক্ষ কি, যে যেটার মাধ্যমে ফুল ডালের সাথে লেগে থাকে তাকে বলবো পুষ্পাক্ষ। বৃতি কি? ফুলের বাইরের অংশ, পাতার মতো অংশ, সেটাকে বলবো আমরা বৃতি। দল কি? ফুলের পাপড়িকে বলা হচ্ছে দল। পুংস্তবকে যেখানে শুক্রাণু তৈরি হয়, স্ত্রী স্তবকে যেখানে ডিম্বাণু তৈরি হয়। তো এখানকার ভিতরে এই বৃতিটা দেখতে সবুজ রঙের, হ্যাঁ সবুজ রঙের। তো আমরা জানি যে সালোক সংশ্লেষণ, আমি তোমাদের পড়াইছিলাম পিএন সংক্ষেপে, যে সালোক সংশ্লেষণ কোথায় ঘটে? যেখানে সবুজ রং সেখানেই ঘটে। তো একটা ফুলের যে অংশগুলো আছে, সেভারেল টাইপস অফ পার্টস, এটার ভেতরে সালোক সংশ্লেষণ কোথায় হবে? বৃতিতে হবে। বুঝা গেল? এখন এই স্ত্রী স্তবকটা আমরা একটু আলাদা করে দেখি। এই যে একটু আগে যে এখানে দেখলাম, এই যে একটা স্ত্রী স্তবক, এই যে একটা স্ত্রী স্তবক, এটাকে আমরা আলাদা করে দেখছি। তো একটা স্ত্রী স্তবকের তিনটা অংশ থাকে, গর্ভমুণ্ড, গর্ভদণ্ড, গর্ভাশয়। গর্ভমুণ্ড কি? মাথাটাকে গর্ভমুণ্ড বলা হচ্ছে। এটা একটু এই যে দেখো স্ফীত, হ্যাঁ একটু বড় হয়ে গেছে। গর্ভদণ্ড কি? গর্ভমুণ্ড থেকে এই যে গর্ভাশয় পর্যন্ত একটা দণ্ডের মতো অংশ থাকে, তাকে বলবো আমরা গর্ভদণ্ড। আর যার ভিতরে এই যে একদম নিচের দিকে একটা গোলাকার অংশ থাকে, এটার ভিতরে মূলত কি তৈরি হয়?
ডিম্বাণু তৈরি হয়। কি তৈরি হয়? এই ডিম্বাণু তৈরি হয়, এটাকে বলবো আমরা গর্ভাশয়। তাহলে একটা গর্ভ স্ত্রী স্তবকের কটা অংশ থাকে? গর্ভমুণ্ড, গর্ভদণ্ড এবং গর্ভাশয়। একইভাবে একটি পুংস্তবকেরও তিনটা অংশ আমরা দেখতে পাচ্ছি এখানে, মূলত দুইটা থাকে। ওপরে একটা ব্যাগের মতো অংশ থাকে, এই যে ওপরে একটা ব্যাগের মতো অংশ থাকে, এটাকে বলা হচ্ছে পরাগধানী। হ্যাঁ, এটাকে বলা হচ্ছে কি? পরাগধানী। আর এই যে বড় অংশটা সেটাকে বলা হচ্ছে একটা দ্বন্দ্বের মতো অংশ, সেটাকে বলা হচ্ছে পরাগদণ্ড। আর এর ভেতরে যে কোষগুলো তৈরি হয় তাকে বলা হয় পরাগ রেণু। তো এই জায়গাতে যদি আমরা ফুলটাতে যাই তাহলে আমরা বলবো এটা হচ্ছে গর্ভমুণ্ড, এটা গর্ভদণ্ড, এটা হচ্ছে গর্ভাশয়, এটা হচ্ছে পরাগধানী, পরাগদণ্ড। বোঝা গেছে? তাহলে এই হলো আমাদের ফুলের পুংস্তবক, স্ত্রীস্তবক এবং বিভিন্ন অংশের বর্ণনা। আর এটা কিভাবে ড্রয়িং করবে এটা আমি তোমাদেরকে শিখাই দেবো আর কি। এবার আসো ফুলের প্রকারভেদ। ফুলের প্রকারভেদ নিয়ে আমরা একটু পড়ি যে ফুল কত প্রকারে ভাগ করা যেতে পারে। বিভিন্নভাবে ফুলকে বিভিন্নভাবে ভাগ করা যেতে পারে। তবে এই যে পুংস্তবক এবং স্ত্রী স্তবক, অর্থাৎ এই যে স্ত্রী স্তবক এবং পুংস্তবকের উপস্থিতিতে ফুল সাধারণত তিন প্রকার। যে একটা ফুলে পুংস্তবক এবং স্ত্রী স্তবক আছে কিনা, থাকলেও কিভাবে আছে তার উপর ভিত্তি করে ফুল কত প্রকার? তিন প্রকার। তো তিন প্রকার কি কি? এখানে হচ্ছে এক লিঙ্গ ফুল, এখানে আমি লিখছি এক লিঙ্গ এক নাম্বার, দুই নাম্বার হচ্ছে উভলিঙ্গ ফুল, তিন নাম্বার হচ্ছে ক্লিপ ফুল। ঠিক আছে? তাহলে পুংস্তবক অথবা স্ত্রী স্তবকের উপস্থিতিতে তারা আছে কিনা, থাকলেও কিভাবে আছে তার উপর ভিত্তি করে ফুল কত প্রকার? তিন প্রকার। তো এক লিঙ্গ ফুল কি? যে ফুলে শুধুমাত্র স্ত্রী অথবা পুরুষ অংশ থাকবে। উভলিঙ্গ ফুল কি? যে ফুলে পুং এবং স্ত্রী স্তবক উভয় বিদ্যমান থাকবে, অর্থাৎ উপস্থিত থাকবে। ক্লিবলিঙ্গ ফুলে না পুরুষ থাকবে না স্ত্রী থাকবে। তো আমরা চিত্রের মাধ্যমে একটু দেখার চেষ্টা করি। এখানে দেখো, এই ফুলটাতে দেখো যে এই যে একটা ফুল, এই ফুলটাতে পুষ্পাক্ষ আছে, বৃতি আছে, দল আছে, স্ত্রী স্তবক আছে, কিন্তু পুংস্তবক নাই। ঠিক আছে? তাহলে শুধু কি আছে? স্ত্রী অংশ উপস্থিত আছে, তাহলে এটা স্ত্রী ফুল। এই ফুলটাতে দেখো সব কিছুই আছে কিন্তু স্ত্রী স্তবক নাই, তাহলে সেটাকে বলবো আমরা কি? পুরুষ ফুল। এই যে এই চিহ্নটা দিয়ে স্ত্রী প্রকাশ করা হয় একটা জিরো এবং নিচে প্লাস, আর একটা জিরো উপরে তীর দিয়ে কি প্রকাশ করা হয়? পুরুষ প্রকাশ করা হয়। তো তাহলে এই যে দুইটা ফুল দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আলাদা আলাদা ফুল। এটা হচ্ছে স্ত্রী ফুল, কারণ স্ত্রী অংশটা আছে। এটা হচ্ছে পুরুষ ফুল, শুধুমাত্র কি আছে? পুরুষ অংশটা আছে। আরেকটা ফুল আমরা দেখতে পাচ্ছি, এখানে দেখা যাচ্ছে যে একটু আগে যে ফুলটা আমরা পড়েছি, এটা হচ্ছে স্ত্রী স্তবকও আছে, পুংস্তবকও আছে। সুতরাং এটাতে দুইটাই উপস্থিত আছে, এই জন্য এটাকে বলা হচ্ছে উভলিঙ্গ ফুল। আর উভলিঙ্গ ফুল, এই তীর চিহ্ন মানে হচ্ছে কি? পুরুষ, আর এই প্লাস চিহ্ন মানে হচ্ছে কি? স্ত্রী। এই জন্য এটাকে এভাবে প্রকাশ করা হয়। আরেকটা ফুল আছে, এটাকে আমরা এতিম ফুলও বলতে পারি। এটার পুংস্তবকও নেই, স্ত্রী স্তবকও নেই, শুধু দল আছে, পুষ্পাক্ষ আছে, শেষ। তাহলে এটাতে কি নাই? পুংস্তবকও নাই, স্ত্রী স্তবকও নাই, এই জন্য এটাকে বলা হচ্ছে ক্লিপ ফুল। তোমরা বাংলায় পড়ছো কিন্তু ক্লিপ লিঙ্গ, যাদের কোনো লিঙ্গ হয় না তাদেরকে বলা হয় ক্লিপ লিঙ্গ। এটাও ঠিক সেরকম, এর কোনো স্ত্রী পুরুষ নেই, এই জন্য এটা কি?
ক্লিপ ফুল। বোঝা গেছে? তাহলে ফুল তিন প্রকার। একলিঙ্গ ফুল, শুধু স্ত্রী অথবা পুরুষ অংশ থাকবে, যদি স্ত্রী থাকে স্ত্রী ফুল, পুরুষ থাকলে পুরুষ ফুল, স্ত্রী থাকলে স্ত্রী ফুল, পুরুষ থাকলে পুরুষ ফুল। উভয়লিঙ্গ ফুল, স্ত্রী এবং পুরুষ অংশ দুইটাই থাকবে, এটাকে বলবো আমরা উভলিঙ্গ ফুল। আর একটা হচ্ছে কি ক্লিপ ফুল, এটাতে স্ত্রী বা পুরুষ কোনো অংশই থাকবে না। তাহলে আমরা একলিঙ্গ ফুলকে দুই ভাগে আবার ভাগ করতে পারলাম। একটা হচ্ছে ওই যে স্ত্রী ফুল পুরুষ ফুল, অর্থাৎ স্ত্রী ফুল আর কি পুরুষ ফুল। বোঝা গেছে? তো আমরা যে ফুলের প্রকারভেদগুলো দেখলাম, এই যে স্ত্রী ফুল, পুরুষ ফুল, উভলিঙ্গ ফুল, ক্লিপ ফুল, এই ফুলগুলো গাছে উপস্থিত থাকলে এই গাছগুলোকে কি বলে, এইগুলো একটু এখন দেখি। হ্যাঁ, যে এই ফুলগুলো গাছে থাকলে কোন গাছকে কি বলবো। এখানে আমি কিছু গাছ ড্রয়িং করছি। হ্যাঁ, তো এই গাছগুলো হচ্ছে পড়াশোনা করার জন্য এরকম গাছ আসলে। তো এখানে গাছ আমি ড্রয়িং করছি আসলে বোঝার জন্য। তো এই যে প্রথম যে গাছটা, এই যে এই গাছটা, এই যে এটা, এই গাছটা, হ্যাঁ, তো এটা কি ফুল? এটা হচ্ছে স্ত্রী ফুল, কারণ গর্ভাশয় স্ত্রী স্তবক আছে, এটাও স্ত্রী ফুল। তার মানে এই গাছটাতে শুধুমাত্র স্ত্রী ফুল আছে। হ্যাঁ, আবার আর একটা গাছ, এই যে একটা গাছ, এখানে দেখতেছি যে এখানে কি আছে, পুংস্তবক আছে, এটা পুংস্তবক, এটা হচ্ছে পুংদণ্ড পরাগধানী। হ্যাঁ, তো এইটাতেও শুধু এটা পুরুষ ফুল, এটাও পুরুষ ফুল। তো এটাতে শুধু কি আছে? তো এটাতে শুধু পুরুষ ফুল আছে। তার মানে তো এরকম যদি হয় যে বিভিন্ন ধরনের গাছ আছে, যে গাছে স্ত্রী ফুল এবং পুরুষ ফুল আলাদা আলাদা গাছে থাকে, ঠিক আছে, মানে একটা গাছে শুধু স্ত্রী ফুল থাকবে আর একটা গাছে শুধু পুরুষ ফুল থাকবে, তো সেই গাছগুলোকে বলবো আমরা ভিন্নবাসী। তাহলে ভিন্নবাসী কি? যে একলিঙ্গ ফুল যদি আলাদা আলাদা গাছে থাকে তাকে বলবো আমরা ভিন্নবাসী। এখন এখানে আর একটা গাছ আছে, গাছ হচ্ছে যে একই গাছের ভিতরে স্ত্রী পুরুষ ফুল আছে কিন্তু আলাদা আলাদা জায়গায় আছে। দেখো এটা হচ্ছে স্ত্রী ফুল আর এটা কি, এটা হচ্ছে পুরুষ ফুল। হ্যাঁ, তো স্ত্রী পুরুষ ফুল একটা গাছের ভিতরেই আছে, আর এটাতে কি ছিল, স্ত্রী আর পুরুষ ফুল আলাদা গাছে ছিল। তো আলাদা গাছে থাকলে তাকে বলা হয় ভিন্নবাসী, আর একই গাছে যদি থাকে স্ত্রী এবং পুরুষ ফুল তাকে বলবো আমরা সহবাসী। ঠিক আছে, এই জিনিসটা আশা করি তোমরা বুঝছো যে সহবাসী আর ভিন্নবাসী কাকে বলে। আরেকটা ফুল আমাদের বাদ গেছে, সেটা হচ্ছে যে উভলিঙ্গ ফুল। তো এখানে আর একটা গাছ আছে, তো গাছটা কি দেখো, এই ফুলগুলো ভালো করে দেখো, স্ত্রী স্তবকও আছে, এই যে এটা হচ্ছে গর্ভমুণ্ড, গর্ভদণ্ড, গর্ভাশয়, আবার পুংস্তবকও আছে। প্রত্যেকটা ফুলে কিন্তু উভলিঙ্গ, তার মানে এই গাছে যতগুলো ফুল আমরা পাবো সবগুলোই কি উভলিঙ্গ। তো এরকম যদি কোনো গাছ হয় যে গাছের ভিতরে সব ফুলগুলো হচ্ছে উভলিঙ্গ, তাহলে তাদেরকে বলা হচ্ছে উভলিঙ্গ গাছ। বোঝা গেল? এখন এই ভিন্নবাসী গাছ অর্থাৎ স্ত্রী পুরুষ ফুল আলাদা আলাদা গাছে থাকে, এগুলোর উদাহরণ কি? যেরকম তাল গাছ, পেঁপে গাছ, খেজুর গাছ। তোমরা দেখবা যে অনেক তাল গাছ আছে, ওই তাল গাছে তাল হয় না, ওটাকে বলা হয় পুরুষ গাছ, আর যেগুলোতে তাল হয় সেটাকে বলা হয় স্ত্রী গাছ। পেঁপে গাছও সেম, খেজুর গাছও ওই একই।
আবার সহবাসী গাছ কি? যত লাউ গাছগুলো আছে, লাউ, কুমড়া, পটল ইত্যাদি, এদের হয় কি স্ত্রী ফুল এবং পুরুষ ফুল একই গাছই থাকে, কিন্তু আলাদা আলাদা জায়গায় থাকে। আর পৃথিবীতে সবচেয়ে বেশি আছে এই উভলিঙ্গ ফুলের গাছ। উদাহরণ কি? উদাহরণ হচ্ছে অনেক উদাহরণ আছে, ধান, গম, আম, জাম, লিচু, কাঁঠাল, কলা ইত্যাদি। তো এই হলো ভিন্নবাসী এবং সহবাসী গাছ। তাহলে সহবাসী গাছের সংজ্ঞাটা কি হচ্ছে? স্ত্রী এবং পুরুষ ফুল একই গাছে আলাদা আলাদা স্থানে অবস্থান করলে তাকে বলবো আমরা সহবাসী। ভিন্নবাসী গাছ হচ্ছে একই প্রজাতির স্ত্রী এবং পুরুষ ফুল আলাদা আলাদা গাছে যদি থাকে তাকে বলবো আমরা ভিন্নবাসী। আর উভলিঙ্গ হচ্ছে যে গাছের ফুল হচ্ছে উভলিঙ্গ তাকে বলবো আমরা উভলিঙ্গ গাছ। আশা করছি এই ফুল এবং ফুলের প্রকারভেদ সম্পর্কিত পড়াশোনাগুলো তোমরা বুঝছো। কোনো প্রকার যদি প্রশ্ন থাকে আমাকে জানাবে, আমি জানানোর চেষ্টা করব।